যাদের জন্ডিস জন্ডিস কোনোভাবে ভালো করতে পারতেছে না, তাদেরকে আমি একটা চিকিৎসা বলে দিব। দেখেন, এগুলি হচ্ছে মুড়ি, গমুড়ি, এগুলি কিন্তু প্রত্যেক বাড়িতেই থাকে, মশলা হিসেবে ব্যবহার করা হয়। এই মুড়ি দিয়ে আপনি কিভাবে জন্ডিসটা ভালো করবেন সেই রেসিপিটাই বলে দিব। জন্ডিস কাকে বলে সেটাকে আমি আগে একটু বলি। যকৃতের নিচে আপনার হচ্ছে পিত্তথলি, এই পিত্তথলি থেকে পিত্তরস আপনার পিত্ত নালী দিয়ে পিত্তরস পাকস্থলী ও ডিউডেনামে এসে খাদ্যদ্রব্যকে তারা ডাইলেশন করে, ঠিক আছে। এখন এই পিত্তরস যদি কোনো কারণবশত আপনার পিত্তনালী দিয়ে যেতে না পারে, কোনো বাধাপ্রাপ্ত হয়, তাহলে পিত্তরস পিত্তথলিতে জমা জমা হয়ে তারপর এখান থেকে সারা শরীরে আপনার মিশে যায়, মিশে গিয়ে আপনার জন্ডিসের সৃষ্টি হয়, ঠিক আছে। এখন এটা যে লক্ষণগুলি আমি আপনাদেরকে বলি, জন্ডিসের যে লক্ষণগুলি, আক্রান্ত ব্যক্তির শরীর, চোখ, বুক, পেট, হাতের তালু ইত্যাদি হলুদ রং ধারণ করে, পেট হতে নাভি পর্যন্ত ব্যথা ও শরীরে তাপ থাকে, প্রস্রাবের রং গরুর প্রস্রাবের মতো হয়, জ্বর, বমি বমি বা বমি হওয়া, বদহজম, ক্ষুধামন্দা, পেটে বায়ু সঞ্চয় প্রভৃতি লক্ষণ প্রকাশ পায়। কখনো বা কোষ্ঠবদ্ধতা থাকে, আবার কখনো পাতলা পায়খানা হয়। জন্ডিস বৃদ্ধি পেলে গা চুলকায়, মুখে দুর্গন্ধ হয়, লিভারে ব্যথা হয়ে তা বেড়ে যায়। পিত্ত নির্গমনের পথে বাধা পেয়ে জন্ডিস হলে মলের রং মেটে হয়। এই হচ্ছে আপনার জন্ডিসের লক্ষণ। এবার আসেন আপনি এটা দিয়ে কিভাবে ভালো করবেন এই মুড়ি দিয়ে। এর আগে একটা ইয়া বলি, এই মুড়ির মধ্যে কি কি ভিটামিন আছে সেটাও একটু বিস্তারিত বলি। এই মুড়িতে একশো গ্রাম পরিমাণ মুড়ির মধ্যে আপনার খাদ্য শক্তি থাকে সাতাশ কেজি, কার্বোহাইড্রেট থাকে ছয় গ্রাম, সোডিয়াম থাকে পাঁচচল্লিশ মিলিগ্রাম, প্রোটিন থাকে এক গ্রাম, ফাইবার থাকে তিন গ্রাম ও আরো অনেক ধরনের ভিটামিন থাকে। এবার আসেন জন্ডিসের ওষুধ আপনি কিভাবে তৈরি করে খাবেন। বারো গ্রাম মুড়িকে আপনি আধা কোটা করবেন। বারো গ্রাম মুড়িকে আধা কোটা করে দুইশো মিলিলিটার পানিতে কষলিয়ে, দুইশো মিলিলিটার পানির মধ্যে ভালো করে কষলাবেন। কষলিয়ে এই পানিটুকু আপনি নিয়মিত কিছুদিন প্রত্যহ তিন থেকে চারবার সেবন করবেন, প্রতিদিন তিন থেকে চারবার খাবেন। বারো গ্রাম মুড়িকে আপনি দুইশো মিলিগ্রাম পানির মধ্যে ভালো করে কেসলাবেন, কেসলিয়ে কিছুক্ষণ সময় ভিজিয়ে রেখে এই পানিটা খাবেন। এবার দৈনিক তিন থেকে চারবার খাবেন, তাহলে আপনার যত পুরনো জন্ডিসই হোক না কেন সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে। আপনারা দেখবেন আমার ভিডিও দিয়ে অনলাইনে অনেকগুলি প্রতারক মানে ভুয়া পেজের নাম দিয়ে নাকি আমার ছবি ব্যবহার করে, আমার ভিডিও ব্যবহার করে অ্যালার্জির ওষুধ অ্যাভেলেবেল বিক্রি করতেছে। এগুলি কিন্তু সম্পূর্ণ ভুয়া। দেখেন আমার দুইটা পেজ, এখন যে ভিডিওটা দেখতেছেন, এক হচ্ছে আমার একটা ইউনানি দাওয়াখানা ওয়ান দশমিক থ্রি মিলিয়ন ফলোয়ার আছে, আর একটা হচ্ছে ইউনানি গড়। এই দুইটা পেজ ব্যতীত যদি আপনি অন্য কোনো পেজ থেকে ওষুধ কিনে প্রতারিত হন, সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আমার এই নাম্বারগুলি। আমার এই কয়টা নাম্বার ব্যতীত যদি আপনি কোনো ভিডিও থেকে ওষুধ নিয়ে, আমার ভিডিও দেখে ওষুধ নিয়ে প্রতারিত হন, তাহলে কিন্তু এটার জন্য দায়ী আমি না।